যে আপনাকে দেখবে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনাকে যে দেখুক না কেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি শুধু একটি রাজমোহিনী আংটির দ্বারাই, আপনি রাজমোহিনী আংটি আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে আপনি সেই মেয়ের কাছে চলে যাবেন। আপনি যার কাছে যাবেন, যে লোকটিকে আপনি একটি কথা বলবেন, সে লোক আপনার রাজি হয়ে যাবে। আপনার বিপক্ষের লোক, আপনার একজনের বিপক্ষে আছে, সে বিপক্ষের লোককে আপনি রাজি করাতে পারবেন, পরাজিত লোককে আপনি রাজি করাতে পারবেন আমার এই বিদ্যাটি দ্বারাই। আশা করি অতি পাওয়ারফুল আর অতি পরীক্ষিত বিদ্যা। আর আপনাদেরকে আমি একটি রাজমোহিনী আংটি দিব। এখন রাজমোহিনী একটা আংটির দ্বারাই, সেই আংটিটা ব্যবহার করে আপনি যেখানে সেখানে ঘোরাফেরা করবেন, আপনি যাকে যেটা বলবেন, আপনি যদি মনে করেন যে আমি একটি জিনিস আমি সফল করে নিয়ে আসব বা আমার দ্বারা অসম্ভব, আমি সেই কাজটা আমি সম্ভব করে নিয়ে আসব, তবে এই বিদ্যাটি আপনার জন্য। অসম্ভব কাজকে আপনি সম্ভব করে তুলে আনবেন আপনি এই বিদ্যাটির দ্বারাই, আপনি এই রাজমোহিনী আংটির দ্বারা। এই রাজমোহিনী আংটি যার কাছে আছে, সবাই, দুনিয়ার সবাই আপনার গোলামের মতো বসবাস হয়ে থাকবে। মুখ দিয়ে যেটা বলবেন সেটা আপনার করে দেবে, মুখ দিয়ে যেটা বলবেন সেটা আপনার হয়ে যাবে। তো আশা করি সকলে যেন আপনারা নিতে পারেন, সকলে যেন কাজগুলো করতে পারেন। এবং যার যার মনের আশা যে আমি মন্ত্র তন্ত্র যন্ত্র আমি ব্যবহার করি, কিন্তু একটি মন্ত্র আমার কাজ করে না, এখন আপনি সেই রাজমোহিনী আংটিটা নিয়ে আপনার যে মন্ত্র কাজ করে না, আপনি যে ইউটিউব চ্যানেলে মন্ত্র দেখছেন, তবে আমি ওই রাজমোহিনী আংটিটা দিব। দেওয়ার পরেই আপনার যতগুলো মন্ত্র আছে, যতগুলো বিদ্যা আছে, যতগুলো বিদ্যা আপনি শিখেছেন আর যতগুলো বিদ্যা আপনি ওস্তাদ তান্ত্রিক যত জায়গা জায়গা থেকে কালেকশন করে হোক নিয়ে আপনি জোগাড় করেছেন, বিদ্যা কাজ করছে না, আপনি রাজমোহিনী আংটিটা ব্যবহার করেন, দেখবেন আপনার বিদ্যাগুলো অটোমেটিক কাজ করে শুরু করে দেবে। যদি বিদ্যা অটোমেটিক কাজ করা শুরু করে দেয়, তাহলে আপনার যে কোনো কাজ করতে বাধা নিষেধ থাকবে না, অতি দুরন্ত অতি সহজে কাজ হয়ে যাবে আপনার। আপনার গ্রামে চলতে আর দ্বিধাবোধ হবে না, গ্রামে আপনি সহজে চলতে পারবেন। গ্রামে সবাই আপনাকে মান্যতা দেবে এবং সম্মান করবে। সবাই বলবে যে না, অমুক গ্রামে অমুক জায়গায় একটা লোক আছে, আমি তার কাছে যাই। আমার কাছে এখন অনেক লোক আসে, আপনাদের দোয়া আশীর্বাদে আমার কাছে অনেক লোক আসে, আমি কাজ করে দিই। কাজ করে দেওয়ার পরে তারপর দেখেন কাজের রেজাল্ট।
আগে গাছ, তারপরে ফল। গাছের ফল সাইজ ভালো, গাছের সাইজ ভালো, কিন্তু ফল ততটুকু ভালো হয়ে যাবে। হ্যাঁ, তদ্রূপ এরকম যদি আপনি ভালো তান্ত্রিকের কাছে যেতে পারেন, ভালো লোকের কাছে যেতে পারেন, ভালো লোকের কাছে বিদ্যা শিখতে পারেন, যদি ভালো লোক আপনার কাছে থাকে, তাহলে কোনো বিদ্যা কোনো জিনিস আপনার কাছে মিস যাবে না। গুরুমুখী বিদ্যা হবে, আর গুরুমুখী বিদ্যা দিবে, আর কাজ করতে আপনার অতি সহজেই আপনার যে কোনো বিদ্যা কাজের মুহূর্তে হয়ে যাবে। আপনি যে কাজ করবেন সে কাজ আপনি মানে করতে পারবেন। এই শক্তি বা এই আশীর্বাদ আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দেব। যদি রাজমোহনীর আংটি, চন্ডালাহার, ডায়েরি নেওয়া ইচ্ছা থাকে, আশা করি সকলে আপনি জলদি করে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, রাজমোহনী আংটি আমি মাত্র তিনজনকে দিব। এই মাসের ভিতরে আমি রাজমোহনী আংটি এক মাসে তিনজন করে দিব, তিনটা করে আংটি বানিয়ে দিব। তার মানে সেই আংটি বানাইতে মানে শনিবার, মঙ্গলবার, আবার শনিবার, 15 দিন যায় একটা করে আংটি মানে তৈরি করতে। যদি তিনটা করে আংটি তৈরি করি, একদিনে যদি মানে তিনটা করে কাজ করি, তাহলে তিনটা হয়ে 15 দিনে তিনটা হয়ে যাবে, তিনটার বেশি করা যাবে না। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই তিনজনে নিতে পারেন, এর বাইরে আমি আপনাদেরকে আর দিব না। তারপরে ফেরা মাসে আবার তিনজনকে দিব, এইভাবে করে দিব। ওই আপনি যে রাজমণি আংটিটা নিলেন, নেওয়ার পরে যে আপনি কাজগুলো করলেন, করার পর আপনি রেজাল্ট পাইলেন না পাইলেন সেটা আপনি কিন্তু জানাবেন। রেজাল্ট কিন্তু পাইতেই হবে আপনার। আশা করি সকলে যারা নিতে পারেন অতি সহজেই হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।